কারো হক নষ্ট করা অন্যায়, এটা অনেক বড় পাপ বাবা।
মানুষের হক? এসব হক ফক বলতে তুমি কি বোঝাচ্ছ?
স্যার, আপনার কাছে আমার অনুরোধ, স্যার দয়া করে আপনি আমার জায়গাটা ফিরে।
ছোট লোক কোথাকার।
গরিব মানুষের হক নষ্ট করা কি খুব বেশি প্রয়োজন বাবা? আর মৃত্যুর পরে তো কাফনের কাপড় ছাড়া আর কিছুই যাবে না, তাহলে অন্যায়ভাবে উপার্জন করা এত টাকা দিয়ে কি হবে বাবা?
কি ব্যাপার,
হুম?
এত গভীরভাবে কি ভাবতেছো?
দুপুরে বৌমা যে কথাগুলো বলল সেগুলো ভাবছি।
বৌমা তো ঠিকই বলেছে। কি হবে মানুষের অন্যায় উপার্জনের এত ধন সম্পত্তি, এত টাকা পয়সা দিয়ে কি হবে বলো?
হ্যাঁ, সেটাই।
বাবা, আপনি অসুস্থ হয় অফিসের সকল কাজ আমাকে সামলাতে হচ্ছে।
হুম? হুম।
আমার ভয় হচ্ছে যে এত কিছু সব একা সামলাতে গিয়ে বা বড় কোনো ডিল করতে গিয়ে যদি টাকা পয়সা এদিক ওদিক হয়ে যায়, তাহলে তো আপনি আবার আমার প্রতি বিশ্বাস হারা হবেন।
ভুল তো হওয়ার কথা না। ভুল হবে কেন? তোমাকে যথেষ্ট শেখানো হয়েছে। তাছাড়া আমি তো বেঁচে আছি। কোনো ডিল করার আগে ডিলের কাগজগুলো আমাকে দেখিয়ে নিয়ে যেও, তাহলে আর ভুল হবে না।
কবে যে বিজনেসটা নিজের হাতের মুঠোয় পাবো, যে কোনো ডিসিশন নেওয়ার আগে এই পুরোটার পারমিশন নিতে আর ভালো লাগে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন বোন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তবে আপনি এ সময় আমাদের বাড়িতে?
আজহার সাহেব কি বাসায় আছেন?
জি, বাবা বাসায় আছেন, তবে বাবার শরীরটা তো খুব একটা ভালো না। আপনার মনে হয় এ সময় আসা উচিত হয়নি।
স্যারের সাথে দেখা করাটা আমার খুবই জরুরি। আমি দেখা করে দুটো কথা বলে চলে যাব।